জুন জুলাইয়ে যারা বিপ্লবী ছিলেন, যারা মেধাবী ছাত্র ছিলেন, যারা সমন্বয়ক ছিলেন, তাদের সফলতাটা এবং তাদের যত অর্জন আছে সব অর্জনগুলো এই মুহূর্তে বৃথা যাওয়ার পথে, যা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেভাবে এ দেশকে রক্ষা করার জন্য একজন ফ্যাসিবাদ সরকারকে আপনার পতনের জন্য যতগুলো কৌশল অবলম্বন করেছিলেন, এই কৌশল অবলম্বন করার পরে তাদের যে সফলতা পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টের পর যে সফলতার তারা মুখ দেখেছে, এই সফলতার পেছনে যারা কাজ করেছে আমরা তাদেরকে সকলেই চিনি, জানি। এবং আমরা এই পাঁচই আগস্টের পর এবং আটই আগস্টে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা উপদেষ্টা হয়েছেন তাদের পক্ষে বিপক্ষে অনেক মানুষ এই মুহূর্তে আছেন, কিন্তু এই সফলতার যে চাবিকাঠিটা তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের মেধা, মনন এবং তাদের একনিষ্ঠ আন্দোলন সংগ্রাম সব কিছু মিলে যাদের অবদান সবচাইতে বেশি তাদের তারা হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, এদেশের ছাত্র সমাজ সহ অন্যান্য একেবারে শিশু থেকে নব্বই বছরের বয়স বৃদ্ধ পর্যন্ত এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। তারা এই আন্দোলনকে বেগবান করার জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু এই মুহূর্তে কিন্তু একটি ভয়ানক বিষয় আমাদের সামনে বারবার উঠে আসছে, সেটা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেভাবে এই দেশকে রক্ষা করার জন্য একজন ফেসিবাদী সরকারকে পতনের জন্য যে ভূমিকা পালন করেছিলেন, এই মুহূর্তে এসে অর্থাৎ ঠিক ছয় মাসের মাথায় এসে আমার মনে হচ্ছে যেন তারা কোনো কোনো না কোনো ভুল করতে যাচ্ছে। অর্থাৎ তারা যে বারবার যে এই আপনার সংস্কার করার কথা বলেছিল, কিন্তু এই সংস্কার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বারবার ব্যর্থ হচ্ছে। আপনারা জানেন যে এই দীর্ঘ ছয় মাসে তারা কোনো একটি রাজনৈতিক নেতা যারা এদেশের ফেসিবাদীর সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। তার একমাত্র কারণ হচ্ছে, এই কারণটা হয়তো আমরা গোপনেই রেখে যাচ্ছি। তার কারণ হচ্ছে এই ফেসিবাদী সরকারের যারা এই এমপি মন্ত্রী ছিল অনেকে পালিয়ে গেছে, আর যারা এই পর্যন্ত দেশে রয়েছে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। এবং যারা এই ব্যাংক লুট, তারপর বিভিন্ন সরকারি কর্মকর্তারা যারা এদেশের প্রশাসনকে, প্রশাসনের আপনার চোখে ধুলো দিয়ে যারা এদেশকে লুণ্ঠন করেছে তাদেরকেও গ্রেপ্তার করতে পারেনি। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন ধীরে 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 কোণঠাসা হয়ে পড়ছে। যদি এই পাঁচই আগস্টের পর যদি এদেশের যারা এদেশকে লুণ্ঠন করেছে, এদেশের ক্ষমতাকে যারা আঁকড়ে ধরে এই আপনার বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তাদেরকে যদি আপনার এই আপনার গ্রেফতার করতে পারতো, আইনের আওতায় নিয়ে আসতে পারতো, তাহলে হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কোনো কোনো দল এই পর্যন্ত মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না এবং তাদের বিরুদ্ধে সমালোচনা করতে পারতো না। কিন্তু এই মুহূর্তে সংস্কার যে করার কথা ছিল, যে পাঁচই আগস্টের পর বারবার বলা হয়েছিল তারা বিভিন্ন পর্যায়ে সংস্কার করবে, আপনার বিভিন্নভাবে যেমন আইন সংস্কার করবে এবং ব্যবসা বাণিজ্য, অফিস আদালত এবং সামাজিকভাবে সব কিছু থেকে যে সংস্কার করার কথা ছিল, তারা এই সংস্কারেও কিন্তু ব্যর্থতার প্রমাণ দিয়েছে। তার একটি কারণ যে একেবারে দুর্বল অবকাঠামো, এই অন্তর্বর্তীকালীন সরকারের এই দুর্বল অবকাঠামোর কারণে তারা কিন্তু বারবার ব্যর্থতায় পরিচয় দিয়েছে। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশে যারা, আমি বাংলাদেশ বলতে এই কথাটা বলতে চাচ্ছি যারা শহরে বাস করেন, আমি আজকে কিছু কিছু অঞ্চলের কথা উল্লেখ করব ঢাকা সিটিতে। সেই ঢাকা সিটির সবচাইতে যে দুর্বিষহ জীবনযাপন করছে তারা হলো মোহাম্মদপুরের কিছু অংশ, আমাদের উত্তরা, টঙ্গী, গাজীপুর, আপনার এই সন্ধ্যা হলে বনানী, এইসব অঞ্চলগুলো ছিনতাইয়ের জন্য যে বিখ্যাত অঞ্চল হিসেবে এখন প্রমাণিত হচ্ছে। আপনারা জানেন সন্ধ্যা সাতটা কিংবা আটটার পর গাজীপুরের অনেক অঞ্চলেই মানুষ ঘর থেকে বের হতে পারছে না। আমাদের উত্তরা, আবদুল্লাপুর, এই আপনার এই মনে করুন যেসব অঞ্চলগুলো এই আপনার মেট্রো রেলের নিচটা নিচ অংশটা, এই তারপর আশুলিয়া, বিভিন্ন জায়গায় যেই অঞ্চলগুলো সন্ধ্যার পর একটু থমথমে অবস্থায় দাঁড়ায়, ঠিক এই মুহূর্তে তারা এই ছিনতাইকারীদের কবলে সাধারণ মানুষ যেভাবে প্রাণ হারাচ্ছে, সম্পদ হারাচ্ছে, বিভিন্ন সময় মোবাইল হারাচ্ছে, এই বিষয়গুলো এই আমরা বারবার বিভিন্ন মিডিয়াতে তুলে ধরছি। তারপরও এই আইন শৃঙ্খলা বাহিনী তারা কোনো প্রকার কর্ণপাত করছে না। তারা এই দেশকে রক্ষা করার জন্য যে একটা কৌশল কিংবা রক্ষা করার জন্য যে এই আপনার পুলিশের যে ভূমিকা, এই ভূমিকাটা এই মুহূর্তে আমরা দেখছি না। আমি কিছুদিন আগে একটি একজন পুলিশ এসআইয়ের সাথে কথা বলছিলাম, সে বলল, ভাই এই দেখেন এই আমরা কি করব।
বেশিরভাগই আপনার ছিনতাইয়ের কবলে পুলিশরাও থাকে। এই পাঁচজন ছিনতাইকারী একজন পুলিশ কিছুই করতে পারে না, তিনজন পুলিশও কিছু করতে পারে না, কারণ তাদের সেই মুহূর্তে কিন্তু তাদের গুলি করার কোনো নির্দেশ নেই। আইন শৃঙ্খলার যে ঢিলেঢালা অবস্থা, এই মুহূর্তে আমরা মনে করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই প্রশাসনকে প্রশাসনকে চাপে না ফেলে, তাহলে মনে হয় যে ভবিষ্যতে কিংবা আগামী চার পাঁচ মাসের ভিতরে বাংলাদেশের একটা করুণ পরিস্থিতি আমরা দেখতে পাবো। যে আইন শৃঙ্খলা, আসলে আইন শৃঙ্খলা বাহিনীর, র্যাবের, পুলিশের এবং বিডিআরের শুধু ড্রেস চেঞ্জ করলে হবে না, ড্রেস চেঞ্জ করলে শুধু হবে না, তাদের অন্তর্কাঠামোটাকে যদি পরিষ্কার না করা হয়, এই অন্তর্কাঠামোটাকে যদি আপনাকে স্বচ্ছ পবিত্র না করা হয়, তাহলে এই উপরি কাঠামো দিয়ে আসলে কোনো কিছু যায় আসে না। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা সহ যে অফিস আদালত, বিভিন্ন কর্মক্ষেত্রে সব জায়গাতেই আপনার ঢিলে ঢালা অবস্থা। আপনি যদি আপনি সিটি কর্পোরেশন যান, যদি বলেন যে আমাদের এই সমস্যা ওই সমস্যা, তারা বলবে ভাই আমরা কি করবো, আমাদের লোকজন নেই। আপনারা যদি প্রশাসনে যান, পুলিশ বাহিনীতে যদি থানায় যান, বলবে যে ভাই আমরা কি করব, আমাদের যথার্থ কোনো পুলিশ নেই, মানে কাজ করার মতো। অর্থাৎ পাঁচই আগস্টের পর একে অপরকে দোষারোপ করে যে আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়েছে, অফিস আদালতের অবনতি ঘটিয়েছে, এই বিষয়টা আমরা খুব বেশি লক্ষ্য করছি। সবচাইতে তাদের দুর্বলতা এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেটা হচ্ছে তাদের যে সংস্কারের নামে তারা যে আন্দোলন করেছে, আসলে সংস্কার নামে এই যে লবঢঙ্কা যেটাকে আমরা বলি, আসলে তারা বৃদ্ধাঙ্গুলি দেখায় দেখিয়ে এখন কোনো প্রকার সংস্কার না করেই তারা ক্ষমতার জন্য আপনার দল গঠনের জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। দল গঠন করার জন্য এই আপনার জনগণের কাছে কাছে যাচ্ছে। আসলে তারা বলেছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই ছাত্র সমন্বয়করা বলেছিল যে যতদিন পর্যন্ত সংস্কার না হবে ততদিন পর্যন্ত দেশে কোনো প্রকার আপনার নির্বাচন হবে না। কিন্তু এই মুহূর্তে তারা এই নির্বাচনের জন্যই প্রস্তুত হচ্ছে এই সংস্কার ছাড়া, এবং এই সংস্কার ছাড়াই তারা নতুন নতুন দল গঠনে ব্যস্ত হয়ে পড়েছে। আসলে আমাদের দেশে আমরা কখনোই সুষ্ঠু রাজনীতিতে ফিরে আসতে পারবো না, এটা আমরা কমপক্ষে পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টে অর্থাৎ জুন জুলাই যে পরিমাণ আমরা আন্দোলন দেখেছি, আমরা সংগ্রাম দেখেছি, এদেশের মুক্তিকামী মানুষের জন্য আমরা যে লড়াই করেছি, এটা একেবারে ব্যর্থতার পরিচয় দিচ্ছে এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা মনে করি যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এই পদ্ধতিতে চলে যায়, তাহলে তাদের এই ব্যর্থতার জন্য হয়তো তারা নিজেরাই আবার গ্রেপ্তার হতে পারে এবং এই আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আবার এই কোণঠাসা করে ফেলতে পারে। এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।